হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুড এসআইদের জন্য বা পরীক্ষার্থীদের জন্য জেনারেল স্টাডিজ সেট 4। যে তথ্যগুলি দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, বাছাই করা নিয়ে আসা হয়েছে। আরও যে আগে পরীক্ষা হয়েছে সেখান থেকে কিছু প্রশ্ন বিগত দিনে যেগুলো এসেছে সেই রকম। তো শুরু করি, দেখো ভালো করে দেখো, প্রথম থেকে কমন পাবে সেই আশা করি দেওয়া, আগেও আইসিডিএস পরীক্ষার্থীরা পেয়েছে সেরকমই। দেখো, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। মানুষের প্রতি কানে কয়টি হাড় থাকে? 3টি করে হাড় থাকে। নাইট্রোজেন সার হিসেবে কি ব্যবহৃত হয়? অ্যাজোলা। পৃথিবীর গভীরতম স্থানটির নাম কি? মারিয়ানা খাত, যেটি প্রশান্ত মহাসাগরে রয়েছে। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রুসেল, বেলজিয়ামে। সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? মঙ্গল গ্রহকে। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? শুক্র গ্রহকে। সূর্যের নিকটতম গ্রহের নাম কি? বুধ। এটা যদিও জানা প্রশ্ন, তবু দিলাম। সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের পরমাণু শক্তির জনক কাকে বলা হয়? হোমি জাহাঙ্গীর ভাবা। কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? পুলিন বিহারী দাস। প্যারামিসিয়ামের গমন অঙ্গের নাম কি? সিলিয়া। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? বরাহমিহির। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। শুদ্ধি আন্দোলনের প্রবর্তক কে? দয়ানন্দ সরস্বতী।
ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য কোন গ্যাসটি দায়ী? Methyl isocyanate. ভারতের প্রথম নিউক্লিয় পরীক্ষণ কোথায় হয়েছিল? পোখরান। সবচেয়ে হালকা মৌলিক পদার্থ কি? হাইড্রোজেন। তোমাদের জিকে ক্লাস দেওয়া হচ্ছে, অঙ্ক দেওয়া হচ্ছে, ভালো করে ফলো করবে। আর কি কি প্রয়োজন জানাবে। পশ্চিমবঙ্গ সম্পর্কিত প্রশ্ন দেয়া হচ্ছে, ভারতও দেয়া হবে। কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট সেগুলো থাকবে। যা যা মোটামুটি জিএস এর মধ্যে পড়ছে তোমাদের পরীক্ষার সব দেয়া থাকবে, তোমরা দেখবে। আর যদি কিছু কোয়ারিজ থাকে বা অন্য কোনো পরীক্ষার জন্য তোমরা ফর্ম ফিল আপ করে থাকো আমায় জানাবে, সেগুলোও নিশ্চয়ই দেব। দেখো, কোন দেশে সাড নামক জলাভূমি দেখা যায়? দক্ষিণ সুদান। বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? 28শে জুলাই। হিমাচল প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? যশবন্ত সিং পারমার। দশম জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। পরীক্ষা দশম ফলসও থাকতে পারে, 10th false, Jharkhand মনে রাখতে হবে, অনেকে বেড়াতে যায় ওখানে। গামারশ্মি কে আবিষ্কার করেন? পল ভিলার্ড। আন্তর্জাতিক ক্রীড়া দিবস কার স্মরণে পালন করা হয়? ধ্যানচাঁদ। মানবদেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি? স্টেপিস। ভারতীয় চিকিৎসাশাস্ত্রে সর্বপ্রথম উল্লেখ কোন বেদে পাওয়া যায়? অথর্ববেদে। তড়িতে আধানের মধ্যে ক্রিয়াশীল বলের সূত্রটি কার সৃষ্টি? কুলম্ব। ভারতের সংবিধান সংশোধিত হয়ে থাকে পার্লামেন্টের দ্বারা। বায়ুমণ্ডলের যে বিরলতম গ্যাস সর্বাধিক তা হল আর্গন।
প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মার্ক করে রাখবে, যদি লিখে রাখো লিখে রাখবে এগুলো, কারণ বারবার পরীক্ষায় আসে এই প্রশ্নগুলো। কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? জাহাজের গতি মাপার জন্য। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলায় কে জড়িত ছিলেন? অরবিন্দ ঘোষ। ভারতের সংবিধানে রাষ্ট্রের নির্দেশক নীতিসমূহ অনুপ্রাণিত হয়েছে কোথা থেকে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। নাথুলা গিরিপথটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিকিম রাজ্যে অবস্থিত। ভারতীয় সংবিধানে 35A ধারা কোন রাজ্যের সাথে যুক্ত? জম্মু কাশ্মীরের সাথে। তো এবারে 35টি প্রশ্ন এনেছি, পরে আরও দেব প্রশ্ন, তোমরা এগুলো মুখস্থ করে ফেলো। দেখতে দেখতে সময় চলে যাবে, আর বেশি দিন তোমাদের হাতে নেই। তো পড়তে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। যারা এখনও ভাবছো সাবস্ক্রাইব করার কথা, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ তোমাদের যা যা কোয়ারিজ, যা যা লাগবে পরীক্ষার জন্য আমায় জানাবে, আমি সেই হিসেবে নিশ্চয়ই তোমাদের সাহায্য করব।